ফ্রেন্ড, এক বৌদি ভাইকে কিন্তু পেয়ে গেলাম, তো বৌদি ভাইয়ের কাছ থেকে জানবো। তো বৌদি ভাই, আপনার নাম?
আমি বর্মন।
আচ্ছা, আপনি কোথা থেকে এসেছেন?
আমি রামতারক থেকে আসছি।
আপনার ঠাকুর মণ্ডপ কেমন লেগেছে?
খুব সুন্দর।
হ্যালো ফ্রেন্ডস, তো চলে এলাম আজকে আবার একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে আপনাদের কাছে। আর আজকে চলে এসেছি মেদিনীপুর মেচেদাতে। আর আজকে এই জায়গাতে সমস্ত কিছু আপনাদের সাথে কিন্তু তুলে ধরবো আমার ভিডিওতে। আর আজকে চলে এসেছি মেচেদা আরাধ্যাতে। তো চলুন এই জায়গাতে ঠাকুর এবং মণ্ডপ সমস্ত কিছু আপনাদের সাথে কিন্তু তুলে ধরবো, তার জন্য আপনাদেরকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। তো চলুন তাহলে বেশি না দেরি করে এখনই ভিডিওটি শুরু করা যাক। Let's start. তো এখন আমরা কিন্তু সেই মণ্ডপের ভিতরে কিন্তু প্রবেশ করছি। আর এখানে কিন্তু আজকে প্রচুর কিন্তু ভিড় হয়েছে। আর আমি আপনাদেরকে রেকমেন্ড করব, আপনারা অবশ্যই আসুন এই জায়গাতে। আর অবশ্যই ঠাকুর আর এবং মণ্ডপটিকে অবশ্যই আপনারা দর্শন করে যান। অবশ্যই খুবই ভালো হয়েছে এই জায়গাতে। একাধিক কিন্তু মানুষ কিন্তু এই জায়গাতে কিন্তু আসছে। কিন্তু আজকে মণ্ডপটি খুব সুন্দর কিন্তু এখানে কিন্তু তুলে ধরা হয়েছে। আজকের এই মণ্ডপটির নাম হচ্ছে জলের আর এক নাম জীবন মহাষষ্ঠী। সেই ষষ্ঠীর উপলক্ষে কিন্তু চলে এসেছি সেই মেচেদা আরাধ্যা প্যান্ডেলে। কিন্তু আজকে এই আরাধ্যা প্যান্ডেলে যে মণ্ডপটি হয়েছে আপনাদের সাথে কিন্তু শেয়ার করব এবং মণ্ডপ ঠাকুর সমস্ত কিছুই। আজকে এই মণ্ডপে আমি এসেছি শুধু আপনাদেরকে কিন্তু তুলে ধরার জন্যে, যাতে আপনারা আসুন এই জায়গাতে অবশ্যই ভিজিট করুন। আর আমি একের পর এক আপনাদেরকে কিন্তু তুলে ধরছি। তার সাথে আরেকটা কথা বলে রাখি, এই জায়গাতে এই মণ্ডপটি হয়েছে জলের আর এক নাম জীবন, তো সেই প্যান্ডেলটাই কিন্তু আজকে এখানে তুলে ধরা হয়েছে। তো চলুন আপডেট আপনাদেরকে কিন্তু দিতে যাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং ফেসবুক থেকে দেখে থাকলে চ্যানেলটিকে ফলো দিয়ে রাখুন। তো চলুন এবার ভিতরে আমরা প্রবেশ করি। ঠাকুর এবং কি মণ্ডপ কেমনভাবে সাজিয়ে তুলে ধরা হয়েছে দর্শকের কাছে সমস্ত কিছু কিন্তু আজকে আপনাদের কাছে তুলে ধরছি।
সেই জায়গাতে কিন্তু সবার কাছ থেকে কিন্তু রিভিউ নেব তাদের আজকে এই প্যান্ডেল মণ্ডপ কেমন লেগেছে। তো চলুন আজকে আপনারাই সেই দর্শকদের কাছে শুনে নিন। দাদা, এখানকার মণ্ডপ প্যান্ডেল কেমন লেগেছে একটু যদি বলতেন।
মডারেট।
আর ঠাকুর কীরকম লেগেছে?
না, ঠাকুর অসাধারণ।
আপনাকে একটা কথা বলি, এই প্যান্ডেলটার নাম জানেন কি হয়েছে প্যান্ডেলটা?
না, এর থিমটা তো কোনো লোকেশনে কোথাও তো লেখা নেই, মানে জল, আমি এক্স্যাক্টলি এর থিমটা কি সেটা এখনো পর্যন্ত বুঝতে পারছি না।
আচ্ছা আচ্ছা, আপনি বুঝতে পারছেন না।
হ্যাঁ, এক্স্যাক্টলি এর থিমটা কি, কি নিয়ে হচ্ছে, মানে সাবজেক্টটা কি সেটা।
সাবজেক্টটা হচ্ছে অ্যাকচুয়ালি জলের আর এক নাম জীবন।
আচ্ছা,
তো সেই বিষয় নিয়ে কিন্তু আজকে এই জায়গাতে কিন্তু তুলে ধরা হয়েছে। তো আপনি দর্শককে কি বলবেন?
কিন্তু জলটা তো ওয়েস্টেজ, জলটা তো দেখলাম ওয়েস্টেজ হচ্ছে।
আচ্ছা
হ্যাঁ, ওয়েস্টেজটা যাতে রোখা যায় সেটা একটা ব্যাপার। জলের অপর নাম জীবন, কিন্তু জলটা যে অল টাইম এটা পড়ছে, ঠিক আছে, জলটা কনস্ট্যান্ট পড়ে যাচ্ছে, সেটা একটা কি বার্তা দিচ্ছে সেই জায়গাতে, বা জলটা যাতে অপচয় না হয় সেটা একটা প্রাসঙ্গিক হওয়া দরকার ছিল আমার মনে হয়।
আচ্ছা
ঠিক আছে, জলটা তো অলওয়েজ পড়ছে। আমরা জেনারেলি কি করি, জলের ট্যাপে জল পড়লে আমরা জেনারেলি সেটাকে বন্ধ রাখি, কিন্তু এখানে কনস্ট্যান্ট পড়ছে।
আচ্ছা,
এই জায়গাটা আমি একটু বিষয়টা নিয়ে সন্দিহান যে অ্যাকচুয়ালি থিমটা কী। জলের অপর নাম তো জীবন, ঠিক আছে, তাহলে জলটা আমাদের যাতে ওয়েস্টেজ না হয় সেই মানে প্রসঙ্গে আমাদের নজরটা রাখা উচিত।
হ্যাঁ,
समझ रहे हो? समझ रहे हो आप?
কিন্তু এখানে কনস্ট্যান্ট জল পড়ছে, ঠাকুরটা অসাধারণ হয়েছে, ঠিক আছে।
কোথা থেকে এসেছেন?
মোটামুটি আমি এসেছি দেউলিয়া থেকে।
আচ্ছা দাদা, আপনার নাম?
আমার নাম Snehashis Hazra, I am a teacher.
আচ্ছা, thank you sir.
Okay, thank you.
তো অনেক অডিয়েন্স রয়েছে, তো তাদের কাছ থেকে শুনবো তাদের কীরকম লেগেছে। বৌদি ভাই একটু যদি বলতেন কেমন লেগেছে? কাকিমা, যদি ঠাকুর মণ্ডপ
খুব ভালো লেগেছে, খুব ভালো, খুব ভালো লেগেছে আমার।
সবাই কিন্তু বলছে ভালো, তাহলে আপনারা আসুন। তো চলুন আরো মানুষকে জিজ্ঞেস করি। বৌদি ভাই কেমন লেগেছে একটু যদি বলতেন।
খুব ভালো লেগেছে দেখে।
খুব ভালো লেগেছে।
হ্যাঁ, ঠাকুরটা খুব সুন্দর হয়েছে।
ঠাকুর কেমন লেগেছে? আর মণ্ডপ?
হ্যাঁ, ভালো হয়েছে খুব।
আপনি কোথা থেকে এসেছেন?
ভালো লাগলো। কোলাঘাট।
কোলাঘাট থেকে এসেছেন। আচ্ছা আচ্ছা। তো দিদিভাই যদি একটু বলতেন মণ্ডপ ঠাকুর কিরকম লেগেছে?
সুন্দর লেগেছে।
তো সবাই বলছে কিন্তু ভালো লেগেছে। তো চলুন কাকু যদি একটু ফিডব্যাক দিতেন কেমন লেগেছে ঠাকুর মণ্ডপ?
খুব সুন্দর, খুব সুন্দর ঠাকুর মণ্ডপ এবং ঠাকুর খুব সুন্দর।
আচ্ছা দাদা, আপনি কোথা থেকে এসেছেন?
আমি তো বাড়ি শান্তিপুরে, এইখানে লোক।
আচ্ছা আচ্ছা, বাড়ি শান্তিপুরে। তো দাদা বলছে বাড়ি শান্তিপুরে, তো খুবই ভালো লাগছে। তো চলুন আরও মানুষকে জিজ্ঞেস করবো তারা কি ফিডব্যাক দিচ্ছে আমাদেরকে।
কাকিমা কেমন লেগেছে একটু যদি বলতেন?
খুব সুন্দর।
ঠাকুর আর মণ্ডপ আচ্ছা আচ্ছা, সবাই কিন্তু বলছে কিন্তু ভালো।
ভালো। ভালো।
তো চলুন ভাই, তুমি কোথায় দেখতে এসছো?
কোথা দিয়ে?
হ্যাঁ,
ওই তো কুলগাছিয়া।
কুলগাছিয়া দেখতে এসছো? আচ্ছা আচ্ছা, তোমার নাম কি?
সানো প্রামাণিক। আপনার ইউটিউবের চ্যানেলের নাম কি?
আমার ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে কার্তিক ট্রাভেল ব্লগ। আমি কলকাতা টু মেদিনীপুর দুটো জায়গায় দুর্গাপুজোর ভিডিও করছি। তো যদি দেখতে চান তাহলে আমার চ্যানেল নিয়ে চলে যাবেন, দেখতে পেয়ে যাবেন।
ঠিক আছে,
আমি এই ধরনের সবার কাছ থেকে কিন্তু ফিডব্যাক নিচ্ছি, ঠিক আছে?
ঠিক আছে।
তো খুবই ভালো লাগছে। তো চলো দেখতে থাকো। তো আরো মানুষ হয়েছে, তাদের কাছ থেকে জিজ্ঞেস করবো। বৌদি ভাই যদি বলতেন কেমন লেগেছে একটু?
ভালোই লেগেছে।
আচ্ছা, মণ্ডপ
মণ্ডপ খুব সুন্দর হয়েছে।
দর্শক কি বলবেন?
দর্শককে আর কি বলবো, আসুন দেখে যান।
আচ্ছা দিদিভাই, আপনি আপনার নামটা যদি বলতেন।
ঋতু মাইতি।
আচ্ছা দিদিভাই কিন্তু ফিডব্যাক দিলেন, আপনারা সবাই কিন্তু আসুন। আর খুবই ভালো একটা জায়গা, তো সেই জায়গার মধ্যে কিন্তু সবার কাছ থেকে একটু একটু করে কিন্তু ফিডব্যাক নিচ্ছি। তো দেখতে থাকো ভিডিওটি শেষ পর্যন্ত। ফ্রেন্ড, তো আর এক ভাইকে কিন্তু পেয়ে গেলাম। তো সবার আগে কিন্তু ভাইকে জিজ্ঞেস করো, ভাইয়ের নাম?
আমার নাম কমলেশ মাইতি।
কমলেশ মাইতি। আপনি কোথায় দেখতে এসেছেন?
আমি সবং থেকে এসেছি।
সবং দেখতে এখানে আসছেন মেচেদাতে?
আমি এখানে কাজ করি, মেচেদাতে কাজ করি, এখানে থাকি।
আচ্ছা আচ্ছা, ভাইয়ের নাম কি?
সবং আমার বাড়ি। কমলেশ মাইতি।
আচ্ছা, আপনার বাড়ি বললেন সবং।
সবং, মাধুরী শিল্প, মাধুরী শিল্প সবং।
আচ্ছা
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
আচ্ছা, মাধুরী শিল্প সবং।
হ্যাঁ,
আচ্ছা, ভাইয়ের সাথে কিন্তু পরিচয় কিন্তু খুব ভালো লাগলো। তো ভাইকে জিজ্ঞেস করো, ভাই আজকে এই মণ্ডপ ঠাকুর কেমন লেগেছে আপনার?
মণ্ডপ তো একদম দুর্দান্ত হয়েছে, কিন্তু অনেক দূর থেকে লাইন দিতে হয়েছিল। আধা ঘন্টা প্রায় লাইনে দাঁড়িয়ে অপেক্ষা করে যখন মণ্ডপে এসি মনটা ভালো হয়ে গেছে, কারণ মণ্ডপের কারুকার্য এত সুন্দর করেছে আর প্রতিমা তো অসাধারণ। আপনারা আসুন মেচেদাতে দেখুন, মণ্ডপের কারুকার্য খুবই ভালো করেছে আর প্রতিমার মূর্তি তো প্রশংসা অতুলনীয় একেবারেই।
পুরো ফ্যান্টাস্টিক করেছে, তাই তো? তো দর্শকে কি বলবেন?
আসুন একবার ঘুরে যান, আরাধ্যা আমাদের মেচেদা আরাধ্যা অনেক।
সবাইকে ভিজিট করতে বলছেন।
হ্যাঁ, আসুন একবার দেখে যান।
ফার্স্ট ক্লাস ফ্যান্টাস্টিক কিন্তু প্যান্ডেলটি হয়েছে। তো আগেই বলেছি, সবার কাছ থেকে কিন্তু ফিডব্যাক নিচ্ছি। তো চলুন, তো ভাইয়ের সাথে পরিচয় হয়ে ভাইয়ের অ্যাড্রেস সব কিছু আপনারা জানতে পারলেন। ভাইও অনেক দূর দিয়ে এসছে, সবাই কিন্তু এই জায়গাতে আসছে প্যান্ডেল মণ্ডপ দেখতে। তো দেখতে থাকুন ভিডিওটি শেষ পর্যন্ত। ফ্রেন্ড, তো একের পর এক কিন্তু অনেক মানুষকে কিন্তু জিজ্ঞেস করছি। তো অনেক ভাই কিন্তু দাঁড়িয়ে আছে, লজ্জা পাচ্ছে কিন্তু তারা। ভাই যদি একটু ফিডব্যাক দিতেন খুব ভালো হতো, কেমন লেগেছে?
ভালো হয়েছে।
দর্শকের যদি একটু কিছু বলতেন দর্শকের বিষয় নিয়ে, তাদেরকে আহ্বান জানানোর জন্য কিছু। ঠাকুর মণ্ডপ কেমন লেগেছে?
ভালো আছে, ভালো লেগেছে ঠাকুর মণ্ডপ।
ঠাকুর ভালো লেগেছে। আপনি কোথা দেখতে এসেছেন?
খাড়ুয়া থেকে না না, কলাহাট থেকে এসেছি।
হ্যাঁ, কোলাঘাট দেখতে এসেছেন। আচ্ছা আচ্ছা, তো ভাইয়ের নাম?
সৌরভ।
তোমার কোথায় থেকে এসেছেন?
অভিজিৎ মণ্ডল, কোলাঘাট। কোলাঘাট একসাথে সব এসেছি।
একসাথে সবাই এসেছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর, খুব সুন্দর মণ্ডপটা খুব সুন্দর হয়েছে, ঠাকুর এত সুন্দর, খুব সুন্দর হয়েছে।
একটু দর্শককে যদি বলতেন তাহলে ভালো হয়।
প্রতি বছরই এখানে খুব ভালো মণ্ডপ হয়, খুব সুন্দর।
মানে মেচেদার মধ্যে এক নম্বর, মেচেদার বুকে এক নম্বর।
মেচেদা এটা এক নম্বর আরাধ্যা, এক নম্বর, কিছু বলার নেই, এক নম্বর।
আচ্ছা আচ্ছা, ভাই তুমি?
একদম একদম বাম্পার হয়েছে, মণ্ডপ থেকে প্রতিমা থেকে হেভি সুন্দর হয়েছে।
ভাই নাম?
আমার নাম কুশল পালিত, বাড়ি এখানেই মেচেদাতেই বাড়ি আমার, রেল লাইনের ওপারে বাড়ি।
আর কোথায় থেকে এসেছেন? আচ্ছা আচ্ছা আচ্ছা, দর্শক কি বলবেন?
দর্শকদের জন্যে বলবো একদম দারুণ ফ্যান্টাস্টিক হয়েছে প্যান্ডেল, প্রতিমা সব কিছুই, যেন প্রতি বছরের মতো আরাধ্যকে এবছরও যেন দর্শকরা সুন্দর করে ভালোবাসে এবং ভালোবাসা দেয়, যেন মণ্ডপকে দর্শকদের প্রতি, দর্শকদের ভিড়ে যেন মণ্ডপ আরও সুসজ্জিত হয়ে ওঠে।
ভালোবাসে। তো ভাই কিন্তু খুব সুন্দর কিন্তু একটা ফিডব্যাক দিলেন, আপনারা শুনতে পেলেন। তো ভাই কিন্তু একটা ঠাকুর দেখেছেন?
না, আমরা এখানে আরও ওখানে গুরুলিয়া অলস্টার আছে, বাস স্ট্যান্ডে টাউন ক্লাব আছে, Mecheda central bus stand, Mecheda central bus stand, Mecheda town club, তারপর মেচেদা 3 নম্বর ব্যবসায়ী সমিতি, এরকম আরও অনেক ঠাকুর আছে এখানে দেখেছি।
একটু ক্যামেরার দিকে তাকিয়ে যদি বলতেন খুব ভালো।
এখনও মেচেদা বাজারে আছে দুটো, রেল কলোনি আছে, যুবভারতী ক্লাব আছে।
সবার প্রথম তুমি এটা এলে নাকি?
না, সবার প্রথম আমরা আমাদের বাড়ির কাছে একটা হয়, তারপরে আমরা মেচেদা রেল কলোনিটা দেখেছি আর কি।
আচ্ছা আচ্ছা, তো
মেচেদা রেল কলোনি এবছর 99, পরের বছর 100 হবে, ঠিক আছে, খুব সুন্দর হবে আশা করছি।
আচ্ছা, ভাইয়ের ফিডব্যাক আপনারা শুনতে পেলেন। তো ভাইকে অসংখ্য ধন্যবাদ, ভাইয়ের সাথে পরিচয় হয়ে। তো চলুন দেখতে থাকুন। ক্ষুদ্রতম একটি ভাই, তো এই ছোট্ট ভাইয়ের থেকে আপনারা এই মণ্ডপ এবং ঠাকুর আপনারা শুনুন কেমন হয়েছে। ভাই আপনার নাম কি,
অর্পণ পাঁজা।
বাড়ি কোথায়?
আমাদের এই জয় ওই পাশে আর কি, রোডের ওই পারে।
মানে আচ্ছা, তুমি কি এখানকার কি সদস্য?
মেম্বার।
এখানকার মেম্বার। আচ্ছা, তো তুমি একটু আমার অডিয়েন্সদেরকে বলো যে তোমার মণ্ডপ, ঠাকুর এবং দর্শকদেরকে আহ্বান কিভাবে জানাবে।
খুব সুন্দর হয়েছে, আপনারা আসুন দূর দূরান্তে। খুব সুন্দর হয়েছে আমাদের আরাধ্যার থিম।
আচ্ছা,
আমাদের আরাধ্যার মতন কোথাও থিমটা হতে পারে না।
ভাই বলছে যে আরাধ্যাতে এত সুন্দর কিন্তু একটি মণ্ডপ এবং ঠাকুর খুব সুন্দর স্থাপিত করা হয়েছে, তার থেকে কিন্তু সুন্দর আর অন্য কোথাও হয়নি। তো ভাই বলছে, ছোট্ট ভাই, তো খুবই ভালো লাগলো, আপনারা আসুন এবং ভিজিট করুন এই মণ্ডপটিকে। তো এই মণ্ডপে কিন্তু আর এক দাদাভাইকে কিন্তু পেয়ে গেলাম। তো সবার আগে দাদাভাইয়ের নাম জিজ্ঞেস করবো। দাদাভাইয়ের নাম?
সন্তোষ মাইতি,
আচ্ছা দাদাভাই, আপনি কোথায় থেকে এসেছেন?
তমলুক থেকে এসেছি।
আচ্ছা, ঠাকুর মণ্ডপ আপনার কেমন লেগেছে?
খুব ভালো লেগেছে, খুব মানে খুব বিউটি হয়েছে এবং খুব সুন্দর হয়েছে এবং প্রচুর সংখ্যক মানুষ এসছে এখানে এবং সবাই দেখছে।
আচ্ছা
আরও অনেক সংখ্যক মানুষ এখানে আসবেন দেখার জন্য এবং আমি সবাইকে বলবো এইখানকার মেচেদার মধ্যে সবচেয়ে ভালো প্যান্ডেল এবং বড় প্যান্ডেল এটা হয়েছে।
আচ্ছা, মেচেদার মধ্যে এই প্যান্ডেলটি বড় হয়েছে আর ঠাকুরও দুর্দান্ত করেছে।
হ্যাঁ, দুর্দান্ত হয়েছে।
তো আমি আরেকটা কথা বলি, তো এখানে কি এর থেকে কি আর মানে ভালো কি কোথাও হয়নি?
না, এটাই সবচেয়ে বড় প্যান্ডেল হয়েছে
আচ্ছা, এটাই সবথেকে বড় প্যান্ডেল আর এটাই দুর্দান্ত করেছে।
একদম।
আর আপনি কি লাইন দিয়ে দেখেছেন এখানে?
হ্যাঁ হ্যাঁ, প্রায় 1 ঘন্টা, 1 ঘন্টার বেশি লাইন দিয়েছিলাম।
কতক্ষণ ছিলেন লাইনে? আচ্ছা, দাদাভাই কিন্তু লাইন দিয়ে কিন্তু আজকে এই ঠাকুরটিকে অবশ্যই কিন্তু ভিজিট করেছে। আর অবশ্যই আপনাদেরকে আমি রিকমেন্ড করবো, আপনারা তাড়াতাড়ি আসুন, অবশ্যই এই ঠাকুরটিকে দর্শন করুন। আর আজকে মহা ষষ্ঠী, তো সেই ষষ্ঠীতে আপনি এসেছেন, আপনার সাথে পরিচয় হয়ে খুব ভালো লাগলো। দাদাভাই অ্যাকচুয়ালি আপনার সাথে একটু হ্যান্ডশেক করতে যাই।
Thank
এই পূজাটি আপনার শুভ হোক।
you, thank you.
Friend, এক বৌদি ভাইকে কিন্তু পেয়ে গেলাম, তো বৌদি ভাইয়ের কাছ থেকে জানবো। তো বৌদি ভাই, আপনার নাম?
আমি
লজ্জা পাচ্ছেন না, আপনার নামটা বল।
বর্ণালী বর্মন।
আচ্ছা, আপনি কোথা দেখতে এসেছেন?
আমি রামতারক থেকে আসছি।
আপনার ঠাকুর মণ্ডপ কেমন লেগেছে?
খুব সুন্দর।
দর্শক কি বলবেন?
সবাই আসার জন্য অনুরোধ করছি সবাইকে।
আচ্ছা, তো আপনার কি ভালো লেগেছে?
খুব ভালো লেগেছে।
আচ্ছা, অ্যাকচুয়ালি আপনি কতক্ষণ ধরে লাইন দিয়েছিলেন এখানে ঠাকুর দেখার জন্য?
খুব বেশি না, না, যেমন যাওয়া হয় তেমনই।
খুব বেশি না? আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার ভালো লেগেছে?
খুব ভালো লেগেছে, অসাধারণ, পুরো অসাধারণ।
ঠাকুরটা কেমন লেগেছে? বৌদি ভাই কিন্তু বলছে ঠাকুর এবং মণ্ডপ কিন্তু অসাধারণ কিন্তু লেগেছে। তাহলে আপনারা দেরি কেন করছেন, এখনই চলে আসুন আরাধ্যাতে। ফ্রেন্ড, আপনারা এতক্ষণ ধরে যে ভিডিওটি দেখলেন আপনাদের কেমন লেগেছে তা কিন্তু অবশ্যই কিন্তু কমেন্ট করবেন। আর হ্যাঁ, আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে ফলো দিয়ে রাখবেন। তো চলুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ততদিনে টাটা, বাই বাই।